আপনাদের মধ্যে যারা যারা ভাবছেন কিভাবে একটা ইউটিউব চ্যানেলকে পার্মানেন্টভাবে ডিলিট করা যায়, তারা কিন্তু আজকে ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের এই ভিডিওটিকে যদি আপনি প্রথম থেকে একদম শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে পারেন, আপনার এই ভাই আপনাকে গ্যারান্টিতে বলতে পারে এই ভিডিওটি দেখার পর আপনি খুব সহজ পদ্ধতিতে শিখে যাবেন কিভাবে একটা ইউটিউব চ্যানেলকে পার্মানেন্টভাবে ডিলিট করতে হয়। কাজে এই ভিডিওটিকে আপনি প্রথম থেকে একদম শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অল করে রাখবেন এই রকমের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এবার ভিডিওটিকে আমরা শুরু করি। বন্ধুরা, একটা ইউটিউব চ্যানেলকে ডিলিট করার জন্য আপনি দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইল স্ক্রিন রয়েছে। আপনি প্রথমত চলে যাবেন আপনার মোবাইল ফোনে থাকা ইউটিউব অ্যাপ্লিকেশনটিতে। এই যে ইউটিউব অ্যাপ্লিকেশনটিতে আপনি ব্যবহার করে থাকেন, সেই ইউটিউব অ্যাপটিকে আপনি প্রথমত ওপেন করে দেবেন। অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে দেওয়ার পর নিচের দিকে আপনি দেখতে পাবেন ইউ বলে একটি লেখা রয়েছে এবং সেখানে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের লোগোটি শো করবে। আপনি কী করবেন, কোনো দিকে না তাকিয়ে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট বলে একটি লেখা রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি চেক করে নেবেন যে চ্যানেলটিকে আপনি ডিলিট করতে যাচ্ছেন। এখানে যদি আপনি অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট বা অনেকগুলো ইউটিউব চ্যানেল যদি তৈরি করে রাখেন, প্রত্যেকটাই কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। এখান থেকে কিন্তু আপনি সেই সব জিমেল অ্যাকাউন্টগুলির চ্যানেলও দেখতে পারবেন এবং চ্যানেলের সাথে সাথে কিন্তু জিমেল অ্যাকাউন্টও দেখতে পারবেন। তো এখান থেকে আপনি সেই জিমেল অ্যাকাউন্টটিকে সিলেক্ট করে নেবেন যে অ্যাকাউন্টটিকে আপনি ডিলিট করতে যাচ্ছেন। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে ABCD বলে একটা চ্যানেল শো হচ্ছে সাইডে, এই চ্যানেলটিকে ধরুন সাপোজ আমি আপনাদের দেখানোর জন্য আমি ডিলিট করব। তো এই চ্যানেলটির জিমেল অ্যাকাউন্ট কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন উপরের দিকে শো হচ্ছে বিশাল সরকার 44, অর্থাৎ 5টা 4@gmail.com। তো আমাকে কিন্তু এই চ্যানেলটিকে ডিলিট করার জন্য এই জিমেল আইডিটিকে প্রথমে খুলে নিতে হবে। তো প্রথমত আপনি কী করবেন, এই চ্যানেলটিকে এখানে ক্লিক করে দেবেন। এই চ্যানেলটিতে গায়ে বন্ধুরা আপনি যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু চ্যানেলের যে ইউটিউবটি আছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে চ্যানেলে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এই ইউটিউব চ্যানেলটি কিন্তু এখানে শো করছে। এবার আমি কি করব, এই ইউটিউব চ্যানেলকে ডিলিট করার জন্য কি করব, এখান থেকে আমি ব্যাক করব। আপনারাও এখান থেকে ব্যাক করবেন। পারলে যদি আপনি একটা সাইডে মোবাইল নিয়ে নিতে পারেন তাহলে এই ভিডিওটির সাথে সাথে কিন্তু ওই মোবাইলটিতে অ্যাপ্লাই করলেন তাহলে কিন্তু খুব ভালোভাবে আপনি বুঝতে পারবেন। যদি না থাকে কোনো ব্যাপার নেই, আপনি এই ভিডিওটিকে পজ করে করে দেখবেন। এরপর আপনি কি করবেন, আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনে থাকা জিমেল অ্যাপটিতে। জিমেল অ্যাপটিকে বন্ধুরা সিম্পলি আপনি ওপেন করে দেবেন। জিমেল অ্যাপটিকে বন্ধুরা ওপেন করে দেওয়ার পর আপনি কি করবেন, সাইডে দেখতে পাবেন ডান দিকে একটি লোগোর মতো আইকন শো হচ্ছে না, আপনি কি করবেন এখানে ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাকে ওই যে ইউটিউব চ্যানেলটিকে আপনি ডিলিট করতে যাচ্ছেন তার জিমেল আইডিটিকে বন্ধুরা এখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট শো করছে। আমি আপনাদের হয়তো সিকিউরিটি জনিত কারণে দেখাতে পারছি না, কিন্তু আমি যে অ্যাকাউন্টটিকে ডিলিট করবো সেই জিমেল অ্যাকাউন্টটি আমি আপনাদের এখন দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ধর এই যে জিমেল অ্যাকাউন্টটি বিশাল সরকার 444@gmail.com, যেটা আমি আপনাদের দেখালাম ইউটিউব অ্যাপ্লিকেশনে গিয়ে, যে অর্থাৎ যে চ্যানেলটিকে আমি এখন ডিলিট করব, দেখতে পাচ্ছেন এই যে কিন্তু এখানে শো করছে। তো আপনি কী করবেন, এখান থেকে সেই চ্যানেলটিকে মানে সেই ইমেলটির গায়ে ক্লিক করে দেবেন। যদি আপনি এখান থেকে এই ইমেলটিকে ডিলিট করতে চান বা এই ইউটিউব চ্যানেলটিকে ডিলিট করতে চান তাহলে আপনি এইখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এই জিমেল অ্যাপটিকে এখান থেকে কানেক্ট করে দেবেন। আর আপনি যদি এই জিমেল অ্যাকাউন্টটিকে ডিলিট করতে চান অর্থাৎ ইউটিউব চ্যানেলটিকে, তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানে শো হচ্ছে বিশাল সরকার, এই যে 444। আমি কি করবো, এটাকে এখান থেকে ওপেন করে দেবো। এই জিমেল অ্যাকাউন্টটিকে আমি ওপেন করে নেবো যে ইউটিউব চ্যানেলটি রয়েছে যে সেই জিমেল অ্যাকাউন্টটিতে। এবার আমি কি করব, এখানে বন্ধুরা আপনি আবারও ক্লিক করে দেবেন।
এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পাবেন সেই জিমেল অ্যাড্রেসটি কিন্তু এখানে শো করবে এবং নিচের দিকে একটা লেখা শো হবে গুগল অ্যাকাউন্ট বলে। তো আপনি কি করবেন, এই গুগল অ্যাকাউন্ট যে লেখাটি আপনার সামনে শো করবে এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে কিন্তু খুব একটা বিষয় ভালোভাবে আপনি মনে রাখবেন, আপনি যে জিমেল অ্যাকাউন্টে আপনি ইউটিউব চ্যানেলটি ডিলিট করতে চাচ্ছেন সেই ইউটিউব চ্যানেল, সেই জিমেল অ্যাকাউন্টটি কিন্তু এখানে খুলবেন, অন্য কোনো জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু ইউটিউব চ্যানেল ডিলিট করবেন না, কারণ হয়তো হতে পারে আপনি যে ইউটিউব চ্যানেলটি ডিলিট করতে চাচ্ছিলেন না হয়তো সেটাই ডিলিট হয়ে গেল। তাই এই জায়গাটা কিন্তু ভালো মতো আপনি মনোযোগ সহকারে দেখবেন। এবার আপনি কী করবেন, এটাকে ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি বলে একটি লেখা রয়েছে। আপনি কী করবেন, এই ডাটা অ্যান্ড প্রাইভেসি লেখাটিতে ক্লিক করে দেবেন। তারপর বন্ধুরা নিচের দিকে স্ক্রল করবেন, এভাবে আমি যেভাবে স্ক্রল করছি এভাবে নিচের দিকে স্ক্রল করবেন। কিছু দূর স্ক্রল করার পর এখানে আপনি দেখতে পারবেন যে ডিলিট এ গুগল সার্ভিস বলে একটা লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকে সাইড স্ক্রিনে শো হচ্ছে। এখানে কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবেন। আপনি কী করবেন, প্রথমত এটাকে ওপেন করে দেবেন। এটাকে বন্ধুরা ওপেন করে দেওয়ার পর এখানে কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে। এখানে কিছুক্ষণ লোডিং নেবে, তার জন্য আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করে নেব। এখানে বন্ধুরা কিছুক্ষণ লোডিং নিয়ে নেওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ খুলে আসবে। এখানে আপনি কী করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বলে একটি লেখা শো হচ্ছে। আপনি কী করবেন, এই কন্টিনিউ লেখাটিতে ক্লিক করে দেবেন। এই কন্টিনিউ লেখাটিতে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু বন্ধুরা আরেকটি বিষয় রয়েছে, আপনার মোবাইল ফোনের প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট কিন্তু চাওয়া হতে পারে। দেখতে পাচ্ছেন আমার এখানে চাচ্ছে, আমি সিকিউরিটি জনিত কারণে দেখাতে পারছি না, তাই এখানে ব্ল্যাক হয়ে রয়েছে। তো এখানে আপনি আপনার যদি প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট চায় তাহলে আপনি সেটাকে দিয়ে দেবেন। তারপর বন্ধুরা দেখবেন আবারও কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নিয়ে নেওয়ার পর দেখতে পাবেন আপনার বন্ধুরা এরকম একটি পেজ আপনার সামনে খুলে আসবে। এখানে বন্ধুরা আপনার এই ইমেল অ্যাকাউন্টটিতে যেটাকে আপনি ডিলিট করতে চাচ্ছেন বা যে ইমেল আইডি দিয়ে আপনি ইউটিউব চ্যানেলকে ডিলিট করতে চাচ্ছেন, সেখানে দেখতে পারবেন যতগুলো এই ইমেল আইডিটি অ্যাপের সাথে কানেক্টেড করা রয়েছে প্রত্যেকটা কিন্তু অ্যাপ এখানে শো করবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমত শো হচ্ছে ইউটিউব, তারপর শো হচ্ছে কিন্তু জিমেল। আপনি কী করবেন, এবার ইউটিউবটিকে যেহেতু ডিলিট করতে যাচ্ছেন, অর্থাৎ ইউটিউব চ্যানেলটিকে ডিলিট করতে যাচ্ছেন, সেই কারণে আপনি এখানে দেখতে পাচ্ছেন ইউটিউবের পাশে একটা ডিলিটের আইকন রয়েছে। আপনি কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন এখানে একটা অপশন আপনার সামনে শো করবে, অর্থাৎ দুটো অপশন শো করবে, একটাকে আপনার সিলেক্ট করে দিতে হবে। আপনি কী করবেন, I want to permanently delete my content, আপনি কী করবেন এটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। আপনি কিন্তু ভুল করেও I want to hide my channel এটাকে সিলেক্ট করবেন না, তাহলে কিন্তু ইউটিউব থেকে আপনার চ্যানেলটি হাইড হয়ে যাবে, ডিলিট হবে না। সেই কারণে আপনি নিচের অপশনটিতে গায়ে ক্লিক করে দেবেন। গায়ে ক্লিক করে দেওয়ার পর এখানে বন্ধুরা আপনি কী করবেন, এখানে আপনি এই যে এই দুটো অপশন যে দেখতে পাচ্ছেন এটাকে রাইট করে দেবেন, অর্থাৎ টিক করে দেবেন। এখানে টিক করে দিলাম আমি। এবার আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে ডিলিট কন্টেন্ট বলে কি লেখা রয়েছে। আপনি কি করবেন, কোনো দিকে না তাকিয়ে সিম্পলি যারা যারা ইউটিউব চ্যানেলকে ডিলিট করতে যাচ্ছেন তারা এখানে ডিলিট মাই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এবার আপনাকে আগে যে ইমেল আইডি দিয়ে আপনি চ্যানেল খুলেছিলেন সেই ইমেল আইডিটিকে বন্ধুরা এখানে আপনাকে রিটাইপ অর্থাৎ নতুন করে করে দিতে বলতে লিখে দিতে বলছে। এখানে দেখতে পাচ্ছেন সেই জিমেল আইডি উপর দিকে শো করবে। আপনার যদি মনে না থাকে আপনি এই জিমেল আইডিটিকে দেখে দেখে কিন্তু এখানে রিটাইপ করে দিতে পারেন। তো চলুন আমি এখানে সেই জিমেল আইডিটিকে রিটাইপ করে দিচ্ছি, যে জিমেল আইডিটিকে অর্থাৎ যে জিমেল আইডি দ্বারা ইউটিউব চ্যানেলটি ডিলিট করতে যাচ্ছি আমরা। তো এখানে আমি চলুন যে জিমেল আইডিটি রয়েছে সেটাকে আমি সেমভাবে লিখে দিব, বিশাল সরকার 5টা 4 আমি দিয়ে দিলাম এখান থেকে। এবার আমি @gmail.com লিখে দিলাম। এবার আমি যদি এখানে এটার সাথে এটা ঠিকঠাক দেখি, এটা এবং এটা ঠিকঠাক রয়েছে। এবার আমি কি করব, ডিলিট মাই যে কন্টেন্ট লেখাটি দেখতে পাচ্ছি এখানে আমি ক্লিক করে দেবো। এখানে বন্ধুরা ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপডেটিং বলে কিছুক্ষণ সময় লোডিং নেবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে আসবে, ম্যানেজ your content. এরকম ইন্টারফেস খুলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে ব্যাক করবেন ডাইরেক্ট, এখান থেকে চলে আসবেন একদম হোম পেজে আপনার মোবাইল ফোনের। তারপর আপনি কি করবেন, সিম্পলি ওপেন করে দেবেন ইউটিউব অ্যাপ্লিকেশনটিতে। ইউটিউব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে দেওয়ার পর এবার আপনি দেখতে পাবেন নিচের দিকে যে ইউ বলে একটি লেখা শো হচ্ছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু কিছুক্ষণ টাইম নেয় ইউটিউব চ্যানেলটিকে ডিলিট করতে, সেই কারণে আপনি এখানে দেখতে পাচ্ছেন সুইচ অ্যাকাউন্ট শো হচ্ছে, আপনি এই সুইচ অ্যাকাউন্টটিতে ক্লিক করে দেবেন। সুইচ অ্যাকাউন্টটিতে ক্লিক করে দিলেই কিন্তু এখানে যে ইউটিউব চ্যানেলটি এখনও কিন্তু ডিলিট হয়নি দেখাচ্ছে, এটা কিন্তু আস্তে আস্তে ডিলিট হয়ে যাবে। এখানে দেখতে পারবেন retry for new YouTube channel এরকম একটা অপশন শো করবে, এর মানেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু ডিলিট হয়ে গেছে। আমি দেখছি আরেকবার এখানে ভিউ করে যে চ্যানেলটি ভিউ করা যাচ্ছে কিনা, আপাতত কিন্তু ভিউ করাই যাচ্ছে। সেই কারণে এখানে দেখতে পাবেন কিছুক্ষণ সময় নেবে হয়তো আপনার কাছ থেকে, তারপর দেখবেন অটোমেটিক আপনার ইউটিউব চ্যানেলটি ডিলিট হয়ে অন্য একটা যদি জিমেল অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে কিন্তু যেতে পারে। আশা করা যায় এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি বন্ধুরা আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে দেবেন। আমার চ্যানেলটিতে যদি আপনি প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অল করে রাখবেন এই রকমের আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।